নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি Durgapur এ শিবশক্তি ধামে। তো দেখতেই পাচ্ছ আমরা গেট দিয়ে প্রবেশ করে নিয়েছি, আর প্রচুর ভক্তের সমাগম আজকে। আজকে ছিল সোমবার, আর আরেকটি বিশেষ কারণে এত ভিড়, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য আজ প্রচুর ভিড় হয়েছে মন্দিরে। তো আমি ভাবলাম যে আমি কেন বাকি থাকি, আমিও যাই একবার বাবা ভোলেনাথের দর্শন করে আসি। তো দেখো সবাই এসেছে এখানে, ঢুকেই বাঁদিকে একটা সরোবরের মতো আছে, সেখানে সবাই জল ভরছে। তো আমিও এক ঘট জল ভরে নিলাম। আর ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো দেখো কাঁধে বাঁক নিয়ে চলে এসেছে। ওরা কত দূর থেকে হেঁটে হেঁটে আসছে জানি না। তো বেশ ভালোই লাগছে দেখতে। আমি প্রসাদও কিনে নিয়েছি, একটা ডালাতে প্রসাদ দিয়েছে, ফুল, কিছু ফুল বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর এখানে কিছু ফুল, বেলপাতা, মালা আর ওই প্যাড়া এইসব নিয়েছি। আর ওই যে মাটির ঘরটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে আছে দুধ, আর তার মধ্যে ওই যেটা ওই পঞ্চামৃত বলে, গঙ্গা জল, মধু, দই এইসব দিয়ে ওটা বিক্রি করছে। 30 টাকা দাম নিল। এই দেখো কত ভারী ভারী কলসিগুলো নিয়ে যাচ্ছে এরা, বোম বোম ভোলে বোম বলে। সবেই দেখতে পেলাম। আস্তে আস্তে আমরা লাইনে দাঁড়ালাম, লাইন দিতে দিতে মন্দিরে প্রবেশ করলাম। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে দূর থেকে, যত কাছে যাচ্ছি তত আরও সুন্দর হয়ে উঠছে মন্দিরটা। এই দেখো একদম গেটের এখানটায় মন্দিরের দরজার কাছে কত সুন্দর করেছে ডিজাইন। দুই পাশে দুটো হাতি, বড় বড় হাতি বানিয়েছে, ডিজাইন করা, কত কারুকার্য। এই দেখো এইদিকের হাতিটাও, আর হাতির দাঁতে ঝুলছে ঘন্টা। ঘন্টাটা আমিও বাজিয়ে নিলাম একটু। এই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, সিঁড়ির ডিজাইনটা দেখো কত সুন্দর। এবার মন্দিরের ভিতরে চলে এসেছি, কিন্তু লাইনেই আছি, পুরো লাইন দিয়ে দিয়ে একটু একটু করে এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো এই লাইনে দাঁড়িয়ে তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিই, তোমরাও দর্শন করে নাও। দেখো কত সুন্দর বড় বড় থাম্বা দিয়ে মন্দিরটা, আর কালারটাও খুব সুন্দর করেছে। থাম্বার সাইডে কত কাজ করা আছে, কারুকার্য ভরা থাম্বা।
তো অবশেষে একদম বাবা ভোলেনাথের কাছে পৌঁছে গেছি। জানি না ভিতরে ভিডিও করতে পারবো কি না, আমি মোবাইলটা এখন বন্ধ করে দিলাম। তো দেখলাম যে না একটু চালিয়ে ফেলি। এই দেখো ভিতরে আমি মালা পরিয়ে দিলাম, বেলপাতাও চড়িয়ে দিলাম, সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে, মানে ওখানে বেশিক্ষণ আমাদেরকে থাকতে দিচ্ছে না, খুব তাড়াতাড়ির মধ্যে আমরা সব কিছু দিয়ে আর তাড়াতাড়ি করে আবার আমাদেরকে বাইরে বার করে দিল। এই দেখো এখানে ধূপ দেখিয়ে দিচ্ছি, ধূপটা তো ভিতরে জ্বালানো যাবে না, তাই এখানেই ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। যারা নারকেল নিয়ে এসছে নারকেল এখানেই ফাটাচ্ছে, ধূপ জ্বালাচ্ছে, তারপরে ধূপ প্রদীপ এখানেই সবাই দিচ্ছে। আর এখানে বিশাল যজ্ঞ হয়েছিল, তাই যজ্ঞটা দেখে নিলাম। তো পুজোটা আমাদের খুব ভালোভাবেই হলো। ভেবেছিলাম হয়তো এত ভিড়ের মধ্যে ভালোভাবে দিতে পারবো না, কিন্তু তাও তার মধ্যে একটু জায়গা করে নিলাম। আর আমরা ভালোভাবেই বাবা ভোলেনাথকে মালা, বেলপাতা, ফুল, দুধ সব কিছুই দিয়েছি। আর বেশ ভালোই লাগছে। এবারে আমাদের পুজো কমপ্লিট হলো, ধূপটাও রেখে দিলাম। এবারে একটু মন্দিরে গিয়ে বসবো আর একটু প্রসাদ খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকের মতো এখানেই রাখছি। আমরা একটু প্রসাদ খাই, একটু শান্তি লাগছে এখানে বসে বসে। আবার একটা নতুন blog নিয়ে তোমাদের কাছে আবার আসবো। আজকের মতন এখানেই শেষ করছি।